আপনারা যারা নতুন খামার করবেন বলে ভাবছেন, অনেকেরই মনে প্রশ্ন জাগে যে কোয়েল পাখি পুরুষ পাখি ছাড়া কি শুধু মহিলা পাখি ডিম পাড়ে কিনা। অনেকজনই কিন্তু আমার কাছে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেন যে শহীদ ভাই, আসলে পুরুষ পাখি কয়টা, মহিলার মধ্যে কয়টা পুরুষ রাখতে হয় তাহলে ভালো পার্সেন্টেজ আসবে ডিমের, আমি কয়টা করে রাখবো, পুরুষ কয়টা রাখবো, মহিলা কয়টা রাখবো। তাদের জন্য আজকে আমি বলি, কোয়েল পাখি শুধু মহিলা পাখি কিন্তু ডিম দেয়, পুরুষ পাখি কখনো ডিম দেয় না। অর্থাৎ পুরুষ পাখি রাখতে হবে এটা কোনো বাধ্যবাধকতা নাই। শুধু মহিলা পাখিকেই যদি আপনি ঠিকমতো খাবার দেন, ঠিকমতো পরিচর্যা করেন, তাহলে শুধু মহিলা পাখি আপনার খামারে রাখলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম নেওয়া সম্ভব, যদি আপনার ম্যানেজমেন্ট ভালো হয় এবং ভালো ব্রিডিং এর পাখি হয়। অর্থাৎ আপনি যদি জাপানি জাতের ভালো হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পাবেন চোখ বন্ধ করে, কোনো সমস্যা হবে না কোনোভাবেই। যাই যেভাবেই বলুক যে কোয়েল পাখিতে পুরুষ পাখি লাগে, এদের ধারণা ভুল। অর্থাৎ কোনোভাবেই কোনো খামারের জন্যই মহিলা পাখির সাথে পুরুষ পাখি রাখতে হবে এমন কোনো বিধান নাই। হ্যাঁ, রাখতে হবে যদি আপনি ওই ডিমটা ফুটান, অর্থাৎ বীজ ডিম, উর্বর ডিম। আপনি যদি দেখা যায় যে আপনি ডিম ফুটাবেন ইনকিউবেটরের মাধ্যমে অথবা মুগরি তা দিয়ে কুসুম দিয়ে আপনি যদি ডিমটা ফুটাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুরুষ পাখি রাখতে হবে। সেটা রেশিও আমি বলি, একশোতে আমি যেটা করি, একশো মহিলা পাখির সাথে আমি পঁচিশটা পুরুষ পাখি রাখি, অর্থাৎ ফোর is to one. একশো মহিলা পাখির সাথে পঁচিশটা পুরুষ পাখি রাখি, এক হাজার এক হাজার মহিলা পাখির সাথে আমি দুইশো পঞ্চাশ পিস পুরুষ পাখি রাখি। সেক্ষেত্রে ডিমের উর্বরতা বেশি হয়, অর্থাৎ এরা ব্রিডিং করে, পুরুষ মহিলা ব্রিডিং করার ফলে যে ডিমটা আমি পাই সংরক্ষণ করি, সেই ডিমটা যদি আমি ইনকিউবেটরে দেই, সেই ডিম থেকে বাচ্চা আসবে। আপনারা যারা নতুন খামার করবেন বলে ভাবছেন, যে আপনি আগে চিন্তা করেন, আপনি যদি বাওয়া ডিম বাওয়া ডিমের জন্য খামার করেন, অর্থাৎ খাওয়ার ডিমের জন্য খামার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো পুরুষ পাখি লাগবে না। আপনি যদি ওই খামারটাতে অর্থাৎ পাঁচশো মহিলা পাখির সাথে যদি আপনি পঞ্চাশটা পুরুষ পাখি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পঞ্চাশটা পুরুষ পাখি যেটুকুই খাবে সেটুকুই আপনাকে লস গুনতে হবে, অর্থাৎ এই খাবারটা এমনি অহেতুক খাবার দিতে হবে। অর্থাৎ আপনারা কখনোই এই মহিলা পাখির সাথে কখনো পুরুষ পাখি রাখবেন না। যারা বিশেষ করে খাওয়ার জন্য ডিম করবেন, ডিমের খামার করবেন, তাদের কোনোভাবেই মহিলা পাখির সাথে পুরুষ পাখি রাখা যাবে না, কোনোভাবেই না, কোনো দরকার নাই। অর্থাৎ আমরা যারা খাওয়ার জন্য ডিম করব, অর্থাৎ বাজারে বিক্রির জন্য যারা আমরা ডিম করব, তারা অবশ্যই শুধুমাত্র মহিলা পাখি সংরক্ষণ করব খামারের জন্য।